আজকের গল্প সত মায়ের বর দান।
আমার মনে হচ্ছে আমি আর বাঁচবো না।
হে, তুমি কি কথা বলছো? তুমি চুপ করো না।
না গো বউ, আমি সত্যি বলছি, আমার যে বুকের ভেতরটা জ্বলে যাচ্ছে।
বাবা, বাবা, তুমি থামো তো, তুমি বড্ড বেশি কথা বলছো।
মারে, তোর জন্যই আমার যত জ্বালা। বউ, তুমি আমায় একটা কথা দেবে?
কি কথা বলো?
তুমি আমার মা মরা মেয়েটাকে একটু দেখে রেখো, ও যে বড্ড একা।
তুমি শান্ত হও না, আমি তোমার মেয়েকে দেখে রাখবো।
হাহ, আমি অনেক বড় একটা চিন্তা থেকে মুক্তি পেলাম। এবার শান্তিতে মরতেও পারবো। বাবা, বাবা, তুমি আমাদের সবাইকে রেখে চলে গেলে।
লিয়া, এই লিয়া, এদিকে আয় তো। সেই সকাল থেকে যে শুয়ে আছিস, বাড়ির কাজগুলো করবে কে শুনি?
মা, তুমি এমন ভাবে বলছো কেন? আমি তো বাড়ির সব কাজ করি।
তুই ছাড়া আর কে করবে? তোর বাবাকে তো আর একটা কাজের লোক রেখে যেতে বলতে পারিস নাই।
মা, তোমাকে বাবা বলেছিল না দিদির সাথে ভালো ব্যবহার করতে, দিদিকে কষ্ট না দিতে?
তোর এত পাকা পাকা কথা বলতে হবে না, এখান থেকে যা তো।
মা, তুমি ভাইকে বকো না, তুমি আমাকে বলো কি কাজ করতে হবে আমায়।
শোন, এই নে কলসি, নদী থেকে পানি নিয়ে আয় তো।
যাচ্ছি মা। মা, এবার আমি একটু বাইরে থেকে ঘুরে আসি।
কোথাও যেতে হবে না, উঠোনটা ঝাড়ু দিয়ে থালা বাসনগুলো ধুয়ে ফেল।
মা, তুমি আমার সাথে কেন এমন করে কথা বলছো?
তো কেমন করে কথা বলবো শুনি?
আমি তোমার সব কাজ করে দেব মা, তুমি আমার সাথে একটু ভালো ব্যবহার করো না। তুমি তো আগে আমার সাথে এমন ব্যবহার করতে না মা।
সেটা তো তোর বাবার জন্যে।
মা, তুমি দিদিকে কিছু বলো না, দিদি তো আমাকে খুব ভালোবাসে।
তোকে না আমি আমার মুখের ওপর কথা বলতে নিষেধ করেছি, তুই এখনো দাঁড়িয়ে আছিস? যা, রান্নাটা কর গে।
যাচ্ছি মা।
বলি কি, মহারানী কি আজ ঘুম থেকে উঠবে না নাকি?
আসলে মা, আমি কখন সকাল হয়েছে সেটা বুঝতেই পারিনি।
বলি মহারানী, আজ মাঠে ধান আনতে যেতে হবে, সেটা কি ভুলে গেছিস?
মা, আমি মেয়ে হয়ে কিভাবে গরুর গাড়িতে যাব? তুমি ভাইকে বলো না যেতে।
তোর সাহস তো দেখি অনেক বড় হয়ে গেছে, আমার ছেলেকে দিয়ে কাজ করাতে চাস?
দিদি থাক না মা, আমি যাই, আমার গরুর গাড়িতে চড়তে অনেক ভালো লাগে।
তোকে যেতে হবে না ভাই, আমি যাচ্ছি। উফ, যা গরম পড়েছে, একটু পানি খেয়ে নেই।
এসে গেছিস, যাক ভালোই হয়েছে।
কেন মা, কারো কি কিছু হয়েছে নাকি?
না, ওই আমতলায় ধান রাখা আছে, ওগুলো উড়াবি যা।
মা, কাল করি, আজ আমার খুব কষ্ট হচ্ছে।
তাহলে আজ তোর খাওয়া বন্ধ। মা বাপ দুটোই চলে গেছে, এই আপদটাকে আমার ঘাড়ে চাপিয়ে দিয়ে।
মা, আমি যাচ্ছি, তুমি আর বকো না মা। মা, আমি চলে যাচ্ছি, তোমার শরীরের যত্ন নিও মা। ভাই, মাকে দেখে রাখিস।
তুইও ভালো থাকিস দিদি।
যাক, আপদটা ঘাড় থেকে নেমেছে, বেঁচে গেছি।
মা, আমি বিয়ে করে এনেছি।
কি, তুই বিয়ে করলি? একটাবার আমাকে বলার প্রয়োজনও মনে করলি না?
তোমায় আবার কি বলবো, সারা দিন তোমার ওই ঘ্যানর ঘ্যানর আমার আর ভালো লাগে না।
কি মেয়ে বিয়ে করে নিয়ে এলো, আমার কাছেও আসে না, আমাকে ডাকেও না।
বউ, বউ, কি হয়েছে তোমার?
আমাকে তুমি নিজে নিজে বিয়ে করেছো? মায়ের আমাকে পছন্দ হয়নি, মা আমাকে অনেক বকেছে।
কেঁদো না বউ, আমি মায়ের সাথে কথা বলছি। মা, ও মা, তুমি নীলাকে কেন বকেছো? নীলাকে তো আমি বিয়ে করে এনেছি, ওর তো কোনো দোষ নেই।
না রে বাবা, আমি তো ওকে বকিনি, ও মিথ্যে বলেছে।
নীলা মিথ্যে কথা বলে না মা, আমি যেন আর না শুনি যে তুমি ওকে বকাবকি করেছো।
এই যে মা, আপনি এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছেন? দেখেছেন কয়টা বাজে? কি হয়েছে বউ, ডাকছো কেন? বলি এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছেন, বাড়ির কাজগুলো করবে কে শুনি? বউ, আজ আমার শরীরটা যে খুব খারাপ, বলি আজকের কাজগুলো তুমিই করো না। আপনার কি আমাকে কাজের মেয়ে বলে মনে হচ্ছে নাকি? এমন করে কেন বলছো বউ? তাড়াতাড়ি উঠুন, বাসি কাজ শেষ করে আমার জন্য চাল কুটবেন। আমার পিঠে খেতে খুব ইচ্ছে করছে। কি হলো, এখনো বসে আছেন যে? বউ, আমি সব কাজ শেষ করে এই মাত্র বসলাম। আপনাকে না বললাম চাল কুটতে, আমার পিঠে খেতে খুব ইচ্ছে করছে। বউ, তুমি আমার সাথে চলো না, একা একা কি আর চাল ভাঙা যায়? হায় হায় হায়, এটা আপনি কি বললেন? আপনি আমার শাশুড়ি মা, আমি আপনাকে কত সম্মান দেই। বউ থামো, কি হলো তোমার, এভাবে কাঁদছো কেন? আপনি আমাকে এত বড় কথা বললেন আর আমি কাঁদবো না?
মা তোমাকে কি বলেছে বউ?
আমি একটু পিঠে খেতে চেয়েছি, তাই মা আমাকে বলল আমি নাকি রাক্ষসী, বাপের বাড়ি থেকে নাকি না খেয়ে এখানে এসেছি সব শেষ করতে।
মা, তুমি কি সারা জীবন একই রকম থাকবা? দিদিকে এইভাবে বলে বলে এখন আমার বউকে বলছো?
বাবা বিশ্বাস কর বাবা, আমি তোর বউকে কিচ্ছু বলিনি।
মা, তুমি তো মিথ্যে বলতে না, এখন মিথ্যে বলাও শুরু করেছো দেখছি। শোনো মা, তোমায় যেন আমার বউকে আর কিচ্ছু বলতে না দেখি।
বাপ, তোর জন্য মা মরা মেয়েটার সাথে আমি কত খারাপ ব্যবহার করেছি, আর আজ তুই আমার সাথে এমন করছিস। এই বুড়িটাকে আমার একটু সুস্থ হয় না। আজ এই বুড়িটাকে আমি বিষ খাইয়ে মারবো। এক কাজ করি, এক গ্লাস দুধের সাথে এই বুড়িটাকে বিষ খাইয়ে দেই। মা, ও মা, আমি আপনার জন্য দুধ নিয়ে এসেছি। আমি স্বপ্ন দেখছি না তো? তুমি কি সত্যিই আমার ছেলের বউ? আমার আমার বুকের ভেতরটা কেমন যেন জ্বলছে। কি হলো বউ, আমার বুকটা তো জ্বলে যাচ্ছে। বেশ করছে বুড়ি, তুই আমাকে খুব জ্বালিয়েছিস, তোকে একদম সহ্য হয় না আমার। এবার বিষ খেয়ে মর বুড়ি। কোথায় যাচ্ছিস বউ, আমার সাথে কেন এমন করলি? কি রে ভাই, মা এমন চিৎকার করছে কেন?
তোর মা তুই গিয়ে দেখ কেন এমন চিৎকার করছে। আমার এসব দেখবার সময় নেই।
ভাই, এসব তুই কি বলছিস?
আমাকে কেউ বাঁচা, আমি আমি মরে গেলাম। তুই এমন হয়ে গেলে কিভাবে ভাই? মা এমন চিৎকার করছে আর তুই কি না এখানে বসে আছিস?
তোর যদি এত দরদ লাগে তুই যা তো দিদি।
কি হয়েছে মা, তুমি এমন করছো কেন? হ্যাঁ, আমাকে আমাকে দিদি ধীরাজের বউ বিষ খাইয়ে দিয়েছে। তুমি এসব কি বলছো মা? হা হা আমি সত্যি বলছি রে মা।
দিদি, আমার বউ আমাকে সব বলেছে। মা আমার বউকে ফাঁসানোর জন্য নিজে নিজেই বিষ খেয়েছে।
তুই কি অন্ধ হয়ে গেছিস ভাই? তোর বউ তোকে যা বলছে তুই তাই সত্যি মনে করছিস? মারে, তোর সাথে আমি কত অন্যায় করেছি, অবিচার করেছি। এইসব কথা বলো না মা, যা হবার তা তো হয়েই গেছে। তুই আমাকে মাফ করে দে মা, আমি আমি আর বাঁচবো না। এমন কথা বলো না মা, তোমার কিচ্ছু হবে না। আমি আমি ডাক্তার ডেকে আনছি। যাস না, যাস না মা, আমি আমি তোকে কিছু দিতে চাই, এই নে। মা, এটা তো একটা লাঠি। এটা কোনো সাধারণ লাঠি নয় রে, এটা এটা একটা জাদুর লাঠি। জাদুর লাঠি? হ্যাঁ, এই লাঠির কাছে তুই যা চাইবি তাই পাবি। মনে করেছিলাম ধীরাজের বউকে দেব, কিন্তু ওরা এটা পাবার যোগ্যই না। কিন্তু কোনো কিন্তু নয় রে মা, এইটা ঋষি বাবা আমাকে বর দিয়েছিল। এটা আজ থেকে তোর। এই লাঠি তোর সব কথা শুনবে। ঠিক আছে, জাদুর লাঠিটা আমার কাছে দাও। জাদুর লাঠি, আমার মাকে সুস্থ করে দাও দেখি। লিয়া, লিয়া, মারে, এই দেখ, আমি সত্যিই সুস্থ হয়ে গেছি। এই তো আমার মা সুস্থ হয়ে গেছে। চলো মা, তুমি আজ থেকে আমার কাছেই থাকবে।
দিদি, মায়ের পাওয়া বরদানটা আমাকে দে, এটা আমার প্রাপ্য। মা আমার কাছেই থাকবে।
না, তোদের কাছে আমি আর থাকবো না। আমাকে তোরা অনেক কষ্ট দিয়েছিস। আমাকে মাফ করে দিন না মা, আমার ভুল হয়ে গেছে। আমি আর তোমাদের কাছে কিছুতেই থাকবো না, তোমরা আমাকে মেরে ফেলবে। মা, আমার দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো।
আহ, ছেড়ে দে, ছেড়ে দে লাঠি আমায়, আমি আর ওদের পথ আটকাবো না। ওরে বাবারে, ছেড়ে দে, ছেড়ে দে, লাগছে আমার।
সাধুর লাঠি, ওকে এবার ছেড়ে দে, চল এবার আমরা বাড়ি ফিরি।
আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম গল্প আরও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন।